প্রিয় শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট অংশে যদি তোমরা ভালো না করো তোমরা চান্স পাবো না অথবা ভালো সাবজেক্ট পাবো না। যেখানে তোমাদের অনেকেই বলে যে ইংরেজি, বাংলা অথবা হিসাব বিজ্ঞানে ভালো না করলে তোমরা বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাবে না, আমি ঠিক তার উল্টা। আমি বলবো যে তোমরা ম্যানেজমেন্টে ম্যানেজমেন্ট সাবজেক্টে ভালো না করার কারণে তোমরা ফেল করবা অথবা পাশ করলে ভালো সাবজেক্ট পাবা না। কারণ টোটাল মার্কে যে আগাই থাকবে সেই মূলত পজিশনে থাকবে, সেই মূলত ভালো সাবজেক্ট পাবে। তাহলে ম্যানেজমেন্ট যেখানে সবাই ভালো করবে সেখানে যদি তুমি খারাপ করো তাহলে স্বাভাবিকভাবে তুমি পিছিয়ে পড়লে না। তাহলে এই ম্যানেজমেন্টের উপর তোমার চান্স ভালো সাবজেক্টটা নির্ভর করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট অংশে পঁচিশে পঁচিশ পাওয়ার জন্য আমি তোমাদের জাস্ট এই ম্যানেজমেন্ট বইয়ের পঞ্চাশটা পৃষ্ঠা পড়তে বলবো। স্বাভাবিকভাবে যারা এই বইটা নিয়েছো, যারা নিবা, আর মাত্র দুইশো কপি বই আছে, স্বাভাবিকভাবে দ্রুত অর্ডার করে নেয়। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে আমরা তোমাদের জন্য ফ্রি কোর্স নিয়ে আসতেছি। আমরা ম্যানেজমেন্টের উপর চার থেকে পাঁচটা ক্লাস দেবো, একই সঙ্গে এক্সক্লুসিভ টেস্টের এক্সাম গুলো নিব ফ্রি। শুধু বইটা তোমাদের কাছে থাকতে হবে। কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, স্বাভাবিকভাবে রিকোয়েস্ট দাও, আমরা তোমাদের খুব দ্রুত তোমাদের ফ্রি ক্লাসের রুটিন, এক্সাম রুটিন সবটাই দিয়ে দিতেছি। আশা করব তোমরা তোমাদের এই সুযোগটা সঠিকভাবে মূল্যায়ন করার চেষ্টা করবা। আল্লাহ হাফেজ।
আজকের এই ভিডিওতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নয় বছরের কোশ্চেন অ্যানালাইসিস করব। মূল ক্লাস শুরু করার আগে আমি পুনরায় তোমাদের সতর্ক করতে চাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, ভালো সাবজেক্ট পেতে চাও, তাহলে ম্যানেজমেন্টে ভালো করো, ম্যানেজমেন্টকে গুরুত্ব দাও। এবং এবছর এই কাতারে তোমাদের মার্কেটিং ফিনান্সও কিন্তু অ্যাড হয়েছে। যদিও মার্কেটিং ফিনান্স হঠাৎ করে অ্যাড হওয়ার কারণে হামুরে ওই সাবজেক্টটা খুব বেশি একটা প্রভাব ফেলবে না, কিন্তু বরাবরই ম্যানেজমেন্ট সাবজেক্টটা টোটাল মার্ক পাওয়ার ক্ষেত্রে তোমাকে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এক্ষেত্রে তুমি যদি টোটাল মার্কের পিছিয়ে পড়ো তাহলে কিন্তু দেখবা সিটও পাচ্ছ না বা ভালো সাবজেক্ট পাচ্ছ না। আবারও বলতেছি, টোটাল মার্ক এগিয়ে নিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে ম্যানেজমেন্ট, কারণ টোটাল সিট সংখ্যায় ম্যানেজমেন্টে ভালো করা ছেলে মেয়েদের সংখ্যা বেশি থাকবে। স্বাভাবিকভাবে তুমি অন্য সাবজেক্টে যতই ভালো করো না কেন ম্যানেজমেন্টে যত খারাপ করো, ওইদিকে মিটমাট অবস্থা হয়ে যাবে, অর্থাৎ মিউচুয়াল হয়ে যাবে। এইদিকে তুমি টোটাল ভালো করা শিক্ষার্থীর তুলনায় পিছিয়ে পড়ে যাবে এবং তোমার সাবজেক্ট আসবে না ভালো, অথবা পাস করলেও দেখবা সিরিয়াল পিছনে চলে যাচ্ছে। তো আমরা এখন দেখব যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত নয় বছরে তারা ফার্স্ট পেপার থেকে কেমন কোশ্চেন করেছে। এই হচ্ছে ফার্স্ট পেপারের পুরা চিত্র এবং এই হচ্ছে ফার্স্ট পেপারের মোট কোশ্চেনের সংখ্যা, চব্বিশটা বিশটা করেই তো কোশ্চেন করেছে, তাই না? তো মোটামুটিভাবে তারা ভালো একটা মানের কোশ্চেন ফার্স্ট পেপার থেকে কিন্তু করেছে, ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট একটু বেশি। এর মধ্যে আমরা দেখতে পাচ্তেছি যে প্রথম অধ্যায় থেকে তারা রেগুলার কোশ্চেন করে, চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে তারা রেগুলার কোশ্চেন করে, এছাড়া ব্যবসার আইনগত দিক অধ্যায়টা থেকে রেগুলার কোশ্চেন করে। এর বাইরে ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, এছাড়া দ্বিতীয় অধ্যায় থেকে মোটামুটি মানে তারা কিন্তু একটু কোশ্চেন করে এসেছে। এছাড়া এগারোতম অধ্যায় থেকেও তারা কিন্তু একটু মোটামুটি মানে কোশ্চেন করছে। তো স্বাভাবিকভাবে তোমরা এখান থেকে বুঝতে পারলা যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট পেপারে কোন কোন চ্যাপ্টারের প্রতি তোমাদের গুরুত্ব দিতে হবে।
এবার আসি হচ্ছে আমরা সেকেন্ড পেপারে। সেকেন্ড পেপারটা যদি আমরা দেখি, এই হচ্ছে আমাদের সেকেন্ড পেপার। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় অলমোস্ট প্রত্যেকটা অধ্যায়ই গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরেও আমরা আইডেন্টিফাই করতে পারবো। যেমন প্রথম অধ্যায়টা, এরপর হচ্ছে তৃতীয় চতুর্থ অধ্যায়টা, এরপর হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়। এবং এখানে প্রেষণা তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে, অথচ কিন্তু লাগাতার কোশ্চেন করে যাচ্ছে। তোমরা পোস্ট দেখেছো না যে সংক্ষিপ্ত সিলেবাসের উপর কোশ্চেন হবে? তাহলে দুই হাজার বিশ একুশ সেশন থেকে সংক্ষিপ্ত সিলেবাসের প্রচলন আছে, কোশ্চেন কি এসেছে? এটা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন করছে প্রেষণা থেকে। গত বছর করেনি, ইনশাল্লাহ এবছর তোমরা তিন থেকে চারটা কোশ্চেন পেতে যাচ্ছ প্রেষণা থেকে। এছাড়া নিয়ন্ত্রণ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু রেগুলার কোশ্চেন করে। তো আশা করি তোমরা সেকেন্ড পেপারে কোন অধ্যায়গুলোতে বেশি জোর দিতে হবে তোমরা বুঝতে পারছো। এর বাইরেও সাজেশন দেওয়া সম্ভব, যেটা আমরা সাজেশন দেই, সিক্রেট সাজেশন। এবার আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা আসি, যে জায়গাটা কোনো গাইড বইয়ে ঠিক সেভাবে আলোচনা করা নেই। ইদানিং দুই হাজার বিশ সালের পর আমি এই জিনিসটা পাবলিশ করার পর, সেটা বলতে পারো অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই জিনিসগুলো পাবলিশ করার পর প্রত্যেকটা কোচিং প্রতিষ্ঠান, পাবলিকেশন, অলমোস্ট প্ল্যাটফর্ম যতগুলো আছে সবগুলোতে দেখবে এই এই জিনিসগুলো, যদিও হুবহু মিলতেছে না, তারা তাদের মতো করছে, অনেকেই পরিশ্রম করছে, তো কিন্তু দিন শেষে কিন্তু এই জিনিসটা বের হয়ে আসছে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় ম্যানেজমেন্ট কোশ্চেনের ভেতর মার্কেটিং ফিন্যান্সের প্রচুর কোশ্চেন করতো, এবং গত বছরও তোমরা যদি দেখো তিন দুই পাঁচ আর একে ছয়, অর্থাৎ ছয়টা কোশ্চেন করেছে। এর আগের বছর সাতটা কোশ্চেন করেছে, এর আগের বছর ছিল মাত্র দুইটা। জাস্ট দুই হাজার বিশ একুশ সেশন হচ্ছে এই সেশনটা, যে সেশনে ম্যাক্সিমাম কোশ্চেনেই একদম হুবহু প্রশ্ন থেকে তুলে দিছে, এবং ওইটার উপর ডিপেন্ড করে তোমাদের বলা হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত সালের কোশ্চেন সব রিপিট করে, ঠিক আছে? বাস্তবতায় করে কি না করে এইটা তোমাদের কোশ্চেন পড়ে বুঝে উঠতে হবে। এবং তোমাদের আরেকটা সুন্দর বিষয় বলি, তোমরা নিজেরাই যখন কোশ্চেন ব্যাংকগুলো পড়তেছো তখন কি দেখতেছো, পূর্ববর্তী বছরের কোশ্চেনগুলো দেখবা একটার পর একটা, একের পর এক বছরের কোশ্চেনগুলো কিন্তু নতুন। এই ইদানিং দুই হাজার বিশ সালের পর, বিশ একুশ সেশনের পর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো রিপিট কোশ্চেন হচ্ছে। ব্যতিক্রম গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর কোশ্চেন দেখবা প্রায়গুলোই নতুন কোশ্চেন। তো কোশ্চেন আসলে এভাবে হওয়া উচিত, কোশ্চেন এভাবে হওয়া উচিত, কিছু নতুন কোশ্চেন দিলে ভালো স্টুডেন্ট যারা তোমরা আছো, যাদের ভিতরে কিছু আছে তারা পরীক্ষা ভালো করতে পারো, এবং তোমরা এক্সামেও ভালো করার পাশাপাশি আসলে তোমরা তো যোগ্য, আসলে বেসিক্যালি তোমরা চান্স পাবা। অন্যথায় দেখবা এমন ছেলেমেয়েরা তোমরা ক্যাম্পাসে আসতেছো যারা যোগ্য না এবং ড্রপ আউট হয়ে যাচ্ছ। যতটা মনে করতেছো ইউনিভার্সিটিতে আসলে মনে হয় সবকিছু, কিন্তু না, বাস্তবতায় দেখবে যে ড্রপ আউট হয়ে যাচ্ছে। আমাদের, আমি ফাইন্যান্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট, একশো চল্লিশ জন ছিলাম, শেষ পর্যন্ত পঁচাশি জন হচ্ছে অনার্স কমপ্লিট করছে, তাহলে ড্রপ আউট হয়ে যাচ্ছ। আর ওইদিকে ভালো ছেলেমেয়েরা ন্যাশনালে গিয়ে আরও ডিমোটিভেট হয়ে দেখা যাচ্ছে ও শেষ হয়ে যাচ্ছে। তো এটা আসলে উচিত না। তাহলে কোশ্চেনটা হচ্ছে একটা ছাঁকুনির মতো, যেটা ভালো হওয়া উচিত। তো আশা করবো এই যে জায়গাগুলো আমি তোমাদের দেখালাম, অনেকগুলো ইউনিক দিক নির্দেশনা পাইছো, তাই না? আমি তোমাদের আরেকটি ইউনিক জিনিস দেখাই। তোমাদের কাছে যাদের হচ্ছে বিজনেস টিউটোরিয়াল বইটা আছে, অবশ্যই বিজনেস টিউটোরিয়াল বইটা নিবা, কারণ তোমাদের জন্য একটা খুশির সংবাদ হচ্ছে আমরা তোমাদের জন্য ফ্রি কোর্সের আয়োজন করছি। তোমরা জানো যে আমাদের হচ্ছে একটা রিভিশন সেশন চলতেছে। আমরা তেইশ তারিখ, আজকে হলো বাইশ তারিখ, আমরা পঁচিশ তারিখে ভর্তি বন্ধ করে দেবো রাবি সেশনে। তোমরা এখনও এই সেশনে আসতে পারো। এই সেশনের মূল বিষয়টা থাকবে হুবহু আমরা কোশ্চেন দেব, কমন দেবো সাজেশন অনুসারে, ইউনিক সাজেশন, সিক্রেট সাজেশনগুলো অনুসারে। এবং একই সঙ্গে সবচেয়ে যেটা বড় বিষয়, তোমরা আমার সঙ্গে অল টাইম কথা বলতে পারবা, আমি তোমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল থাকতেছি এই সেশনটাতে। তো স্বাভাবিকভাবে মেন্টালি অ্যাটলিস্ট আমি তোমাদের একটু হলেও সাপোর্ট দিতে পারতেছি এই কোর্সটাতে। তো তোমরা এখানে কিন্তু আসতে পারো। আমরা এরপর জিএসটি শুরু করবো, জাতীয় বিশ্ববিদ্যালয় শুরু করবো, কুমিল্লারও শুরু করবো ইনশাল্লাহ। তো এই যে ফ্রি কোর্স নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ এখানে তোমরা সবাই কিন্তু ইনক্লুড হতে পারবা। তোমরা এই ভিডিওটা প্রায় তিন চার হাজার ছেলেমেয়েরা দেখবা, আশা করবো ক্লাসটা ভিডিওটা শেয়ার করবা। তোমরা অবশ্যই কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওই লিঙ্কে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা। আর এই বইটা দ্রুত কালেক্ট করে নাও, একশো পৃষ্ঠা পড়বা এবং এটা আমি তোমাদের রিভিশন করে দেওয়ার ব্যবস্থা করতেছি। মাত্র চার দিন যদি তোমরা আমার সঙ্গে কোঅপারেশন করো, দেখবা ম্যানেজমেন্ট অংশটা শেষ হয়ে যাচ্ছে। এখানে আমি তোমাদের বিজনেস টিউটোরিয়াল বইয়ে দেখবা যে আমি তোমাদের সাজেশন কিন্তু অল টাইম দিয়েছি, universal suggestion, all time universal suggestion. এটা রাবির ক্ষেত্রে অল টাইম ইউনিভার্সাল সাজেশন হলো এইটা। এর বাইরে আমি তোমাদের আরেকটা সিক্রেট পয়েন্ট দেখাচ্ছি, যেটা মার্কেটিং ফিনান্সে গিয়ে তোমাদের কাজে লাগবে। সেটা কি জানো? সেটা হচ্ছে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় মার্কেটিং ফিনান্স থেকে এতগুলো কোশ্চেন করছে, তোমরা যারা মার্কেটিং ফিনান্স নিয়ে টেনশন করতেছো, মার্কেটিং অংশে এবং ফিনান্স অংশে রাজশাহী বিশ্ববিদ্যালয় মূলত এই টপিকসগুলো থেকে কোশ্চেন করেছিল। তাহলে স্বাভাবিকভাবে এবছর যে রাজশাহী বিশ্ববিদ্যালয় মার্কেটিং ফিনান্স কোশ্চেন করবে, এই টপিকসগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দাও, এই টপিকসগুলোতে। তাহলে দেখবা অলমোস্ট পনেরো মার্কের মধ্যে প্রায় দশের উপরে এই টপিকসগুলো থেকেই তোমরা হুবহু সব কোশ্চেন কমন পাচ্ছ। আর আমি তো আরও সিক্রেট অনেকগুলো জিনিস মার্কেটিং সাজেশন কোশ্চেন অ্যানালাইসিসে বলেছি, ফিনান্স সাজেশন কোশ্চেন অ্যানালাইসিসে বলেছি। তো স্বাভাবিকভাবে আশা করতেছি এই যে ইউনিক ইনফরমেশনগুলো তোমরা আর কোথাও পাওনি, যেটা আমি বাস্তবতার সহিত প্রমাণ সহকারে তোমাদের দেখাচ্ছি। তো আশা করবো এই ভিডিও থেকে সর্বোচ্চ উপকৃত হলা। আমি তোমাদের সবার জন্য শুভকামনা করবো এবং তোমাদের প্ল্যান স্ট্র্যাটেজিগুলো একটু পরিবর্তন করো। প্রত্যেক বছর তোমরা পরীক্ষা দাও, কিন্তু অলমোস্ট অধিকাংশ ছেলেমেয়েরা কিন্তু তোমরা ফেল করো। এই জায়গাটা থেকে বের হয়ে আসার জন্য আমি তোমাদের সর্বোচ্চ গুরুত্ব সহিত আমার প্রত্যেকটা কথা মূল্যায়ন করার বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।